Okay, WordPress with AI. So আমরা তো লাস্ট পর্বে যেটা দেখেছিলাম যে গ্র্যাভিটি রাইট দিয়ে কী করে আমরা website তৈরি করতে পারি উইথ এআই। তো গ্র্যাভিটি রাইট কিন্তু অনেক চমৎকার website তৈরি করতে পারছে, আমরা লাস্ট তো দেখছি। এরপরের যে টুলটা আমরা দেখব সেটা হচ্ছে এলিমেন্টর এআই সাইট প্ল্যানার, যেটা এলিমেন্টরের আর কি একটা টুল, যেটা দিয়ে আপনি website তৈরির জন্য যে স্ট্রাকচার সেটা আমরা তৈরি করতে পারবো। এবং এটার একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এটা ডিজাইনটা, স্টাইলিংটা ওইভাবে প্রোভাইড করতে পারে না। তো চলেন আমরা সরাসরি আর কি দেখি এলিমেন্টর এআই সাইট প্ল্যানার। এবং এই টুলের একটা লিমিটেশন আছে, সেটা হচ্ছে এই টুলটার জন্য কিন্তু আপনার প্রো প্ল্যানটা কিনতে হবে, মানে আপনার এলিমেন্টর প্রো থাকতে হবে, তাছাড়া আসলে এটা সরাসরি আপনি ইউজ করতে পারবেন না। তো তারপর আমরা দেখি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে জেনারেট সাইট ম্যাপ এবং ওয়্যার ফ্রেম এবং সাইট ম্যাপ তৈরি করার জন্য। তো গুগলে যদি আপনি এলিমেন্টর এআই সাইট প্ল্যানার লিখে সার্চ করেন, এই ফার্স্টে এই ইউআরএলটা চলে আসবে। এবং এটা ওপেন করার পর হচ্ছে আপনি দেখবেন যে এখানে আপনাকে ডিসক্রাইব করতে বলবে আপনার আসলে কী লাগবে। তো আমি দিচ্ছি যে I need a fitness training website, মানে আমি ফিটনেস ট্রেনিং রিলেটেড একটা website তৈরি করতে চাচ্ছি। তো আমি এটাতে দিয়ে জেনারেটে ক্লিক করব। ক্লিক করার পরে এটা আমাকে কিছু প্রশ্ন আর কি জিজ্ঞেস করবে, যে আমরা যদি দেখি যে ফার্স্ট প্রশ্নটা যদি আমরা দেখি যে what is name of your business or company, মানে আমি তো ফিটনেস ট্রেনিং website তৈরি করবো, বাট এই কোম্পানিটার নামটা কি, এই নামটা চাচ্ছে। তো লাইক আমি দিচ্ছি এটা হচ্ছে বিডি ফিটনেস নামে একটা কোম্পানি, এবং এটা আমি সেন্ড করলাম এবং সে কিন্তু এই ডেটা কিন্তু অলরেডি নিয়ে নিচ্ছে। এখন বলতেছে please elaborate what your fitness training business does or showcase, example দিতে বলতেছে, অনলাইন কোচিং না কি এরকম চাচ্ছে। তো আমরা একটা দেই যে it's local training service per month only 1000 টাকা, এরকম আমরা একটা সার্ভিস আর কি দিতে চাচ্ছি পার মান্থে। সো তো এখানে বলতেছে যে এটা আসলে কেমন আর কি হবে, এটা কি মান্থলি না স্কিডিউল না মেম্বারশিপ প্ল্যান। তো আমরা এটা দিই যে মান্থলি ট্রেনিং প্যাকেজেস, এবং এটা দিয়ে আমরা সেন্ড করি। এখন আমাদের জিজ্ঞেস করতেছে যে আমাদের প্রাইমারি গোলটা, মানে আমরা কেন আর কি website টা, সেটা হচ্ছে কয়েকটা ওরা এক্সাম্পল বলছে যে অ্যাটাকিং নিউ কাস্টমার, তারপরে হচ্ছে প্রোভাইডিং ইনফরমেশন, পেমেন্ট প্রসেসিং। আমরা দিই যে এটা আসলে জাস্ট ইনফরমেশন বেসড। তারপর আমাদের সেকেন্ডারি গোল চাচ্ছে যে আমাদের সেকেন্ডারি গোল কি, আমরা দিই যে ব্র্যান্ড অ্যাওয়ারনেস, আমাদের website এর ল্যাঙ্গুয়েজের ব্যাপারে জিজ্ঞেস করছে যে এটা কোন ল্যাঙ্গুয়েজে হবে, আমরা দিচ্ছি ইংরেজি। এবং আমরা যে ইনফরমেশনগুলো দিচ্ছি এগুলো বেস করে কিন্তু ডান সাইডে আমরা দেখতেছি ইনফরমেশনগুলো নিচ্ছে। তারপর আমাদের আরও জিজ্ঞেস করছে now could you specify core features elements you want, booking system, contact form. তো আমরা দিই যে কন্ট্যাক্ট ফর্ম প্রথমটা দিতে পারি। এখানে বলছে যে আমাদের কন্টেন্টগুলো কেমন ইন্টেনশনে হবে, লাইক ফ্রেন্ডলি, প্রফেশনাল। আমরা প্রফেশনাল অ্যান্ড ইনফরমেটিভ দিচ্ছি।
এখানে বলছে আমাদের কি কি পেজ হবে। সো আমরা জাস্ট হোম পেজটা তৈরি করব। সো হোম অনলি এটা দিচ্ছে। এখানে বলছে আমরা কি আরও কিছু কোশ্চেন আর কি অ্যান্সার করবো কিনা। না, আমরা দিচ্ছি যে সামারাইজ the gathered info, মানে যে ইনফরমেশনগুলো আমরা দিয়েছি ওইটা বেস করেই আর কি আমাদের এটা দেখ website টা তৈরি করুক। এবং আমাদের বলছে যে এখন আমরা সাইট ম্যাপ জেনারেট করবো কিনা। Yes, I am ready. আমাদের জিজ্ঞেস করছে যে আমরা কি আরও পেজ চাই কিনা হোম পেজের বাইরে, বলতেছে এটা বেটার। সো না, আমরা আপাতত হোমই রাখবো। এখন বলছে আরও কিছু এক্সট্রা আমাদের আছে কিনা। সো আমরা দিই যে হাইলাইট ট্রেনিং বেনিফিটস, that's আমাদের কিছু বেনিফিটস চাচ্ছে এখানে যে কি বেনিফিটস হতে পারে। লাইক আমরা বলতে পারি হ্যান্ডি লাইফ, আমাদের কালারের ব্যাপারে আস্কিং করছে, সো আমরা একটা কালার দিয়ে like black and green tones. আমাদের এজ গ্রুপ বলতেছে যে কেমন এজ হলে আর কি আমাদের ইউজাররা কেমন হবে, সো আমরা 18 to 30 দিয়ে দিচ্ছি। এখানে বলছে যে প্রাইমারি মানে কারা আসলে ইন্টারেস্টেড হলে আসলে এই ধরনের website, তো আমরা দিচ্ছি ওয়েট লস, মানে বেশিরভাগ মানুষ কিন্তু ওয়েট লসের জন্য আসলে ফিটনেসে আসলে যায়, কারণ ওয়েট যদি ভালো না থাকে তাহলে কিন্তু আসলে তাকে আগে ওয়েট গেইন করে তারপরে কিন্তু তার সাথে সাথে কিন্তু ফিটনেসটা চালাতে হয়। সেই জন্য আমরা এই রিজনটাই দিলাম। এবং বলতেছে আমাদের কোনো কম্পিটিটর আছে কিনা, সো আমি দিলাম যে নো। ওকে, আমাদের ওয়্যার ফ্রেমটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমরা চাইলে কিন্তু ওয়্যার ফ্রেমে কিন্তু কোনো চেঞ্জ চাইলে করতে পারি, বাট আমরা আবার আপাতত যদি ওয়্যার ফ্রেমটা একটু দেখি যেটা কেমন, হেডার কী হবে, আর ট্রেনিং প্যাকেজেস কেমন হবে, তো এগুলো বেস করে আমরা তৈরি করি। যে first check out wire frame, আমাদের ওয়্যার ফ্রেমটা চেক করে কনফার্ম করতে বলছে। Okay, first check out the wireframe, approval before go to wireframe. এবং দেখেন আমাদের কিন্তু ওয়্যার ফ্রেম দিয়ে কিন্তু সে কিন্তু ডিজাইনটা তৈরি করে ফেলছে। এখন জাস্ট আমরা ক্রিয়েট website দিব, ইম্পোর্ট কিট ইম্পোর্ট করব আমরা, এটা দিব। এবং আমাদের বলতেছে যে ডোমেইনটা কি হবে, সো আমি আমার ডোমেইনটা দিচ্ছি, ঠিক আছে, এটাতে আছে। সো আমরা এটা ডাউনলোডই করি, ডাউনলোড করে ম্যানুয়ালি ইম্পোর্ট করি।
ফাইনালি আমরা ডাউনলোড কিটে ক্লিক করলে এটা যে আমাদের কিটটা ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা আমাদের যে সাইটটাতে এটাতে গিয়ে আমরা আর কি এটা ইম্পোর্ট করব। সো আমরা এটার অ্যাডমিন প্যানেলে এন্টার করে এবং এখান থেকে আমরা একটা পেজ বা এলিমেন্টর থেকেও আমরা সরাসরি যেতে পারি। এলিমেন্টর টুলস থেকে আমরা যাব import and import a template kit start, এবং এখানে আমরা ফাইলটা দিয়ে দিব। তো এখানে বলছে যে এটা হার্মফুল হতে পারে, আমরা তো জানি যে এটা আমরা এলিমেন্টর থেকে ডাউনলোড করেছি। সো এখানে কিছু নাই। সো জাস্ট আমরা নেক্সট, এখানে জাস্ট ইম্পোর্টে ক্লিক করব, ইম্পোর্ট।